একজন ক্যান্সার রোগীর পাশে দাঁড়ান, কোনো রকম টাকা পয়সা দিয়ে সহযোগিতা করতে হবে না। শুধুমাত্র ওনার এই বাড়িটা কেউ যদি কিনতে চান উনি খুশি হবে। বাড়িটার দাম 60 লক্ষ টাকা, বিক্রি হবে মাত্র 21 লক্ষ টাকা। যদি কিনতে না পারেন শেয়ার করে ওনার পাশে থাকবেন। চট্টগ্রাম মেডিকেল কলেজে উনি চিকিৎসাধীন আছে, ওনার ক্যান্সার রোগ চিকিৎসার জন্য নিজের শখের বাড়িটি বিক্রি করবে। আমি বিস্তারিত আপনাদেরকে বলতেছি, আপনাদের কাছে অনুরোধ থাকবে সবাই গ্রুপে গ্রুপে শেয়ার করে ওনাকে সহযোগিতা করবেন, কারণ এখন পর্যন্ত আমরা এত চেষ্টা করি ওই বাড়িটা বিক্রি করতে পারতেছি না। তাই আজকে আপনাদের কাছে অনুরোধ করলাম, এই ভিডিওটা একজন ক্যান্সার রোগীর, হতে পারে আমাদের মা, হতে পারে আমাদের বোন, হতে পারে আমাদের মেয়ে। একজন ক্যান্সার রোগীর পাশে দাঁড়ান। উনি ওনার বাড়ি এটা বিক্রি করে চিকিৎসার জন্য ইন্ডিয়ায় যাবেন। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে এখনই আছেন। ওনার গলা দিয়ে প্রত্যেকটা সময় ব্লাড বের হয়, তাই ওনার 60 লক্ষ টাকার বাড়িটি উনি সিদ্ধান্ত নিয়েছেন 21 লক্ষ টাকা বিক্রি করে উনি চিকিৎসার জন্য যাবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা কমপ্লিট দেখবেন। আমরা মালিক পক্ষের নাম্বার সহ এখানে দিয়ে দেব, আপনারা সরাসরি মালিক পক্ষের সাথেও কথা বলতে পারবেন। আমরা নাম্বার দিয়ে দেব, অবশ্যই আপনারা কথা বলে ভিডিওটা দেখেন, দেখার পর ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করেন। কিছু ভিডিওর ছবি দিয়েছি, কিছু আপনার ভিডিও দিয়েছি, কমপ্লিট দেখবেন। চারপাশে বাউন্ডারি ওয়াল করা এই বাড়িটি, যাতায়াত রাস্তা আছে 15 ফিট, যাতায়াত রাস্তা আছে 15 ফিট। শুধুমাত্র এই বাড়িটি বিক্রি হচ্ছে ওনার চিকিৎসার কারণে। উনি অনেক অসুস্থ, একজন বয়স্ক মহিলা, উনি আবার মহিলা। জমির পরিমাণ 3 ঘন্টা 3 করা, জমির পরিমাণ 3 ঘন্টা 3 করা। একটি সেমি পাকা বাড়ি আছে, একটি সেমি পাকা বাড়ি আছে চট্টগ্রাম পটিয়া থেকে একটু ভিতরে, দরঘাট আপনার ব্যাপারীপাড়া, দরঘাট ব্যাপারীপাড়া অবস্থান এই বাড়িটির। তা আপনারা যারা এই বাড়িটি কিনবেন বা কিনতে চান এখনই যোগাযোগ করেন, এখনও যোগাযোগ করেন। খুব বেশি টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে চিকিৎসার কারণে। এই বাড়িটি যারা কিনতে চান এখনও যোগাযোগ, আর যারা কিনতে পারবেন না আপনার কাছে অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ার করে দেখার মতো সুযোগ করে দিবেন। 60 লক্ষ টাকার এক বাড়িটি উনি 21 লক্ষ টাকায় বিক্রি করতে চাচ্ছেন। RSC Property, চট্টগ্রামে RSC প্রপার্টির 11টি অফিস। যারা এই ধরনের বিপদে পড়ে জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি বিক্রি করতে চাচ্ছেন, খুব দ্রুত যোগাযোগ করেন। আপনি যত বড় মেল ফ্যাক্টরি হোক, যত বড় জমি হোক, আপনি যাদেরকে দায়িত্ব দিয়েছেন, হতে পারে আপনার ম্যানেজার, আপনার সুপারভাইজার বা আপনার কেয়ারটেকার বা আপনার প্রাইভেট সেক্রেটারি, এরা শুধুমাত্র আপনার টাইম নষ্ট করবে এবং ওদের চিন্তাভাবনা থাকবে 100% বিক্রি করে আপনাকে 70% দেওয়ার জন্য। আমরা RSC Property অবশ্যই আপনাকে 100% 100%-এ বিক্রি করে দেব ইনশাল্লাহ। মনে রাখবেন, RSC Property ব্যবসা করে টাকার জন্য না, ব্যবসা করে মানব সেবার জন্য, কাজের জন্য কাজ করে, টাকার জন্য না। তাই দীর্ঘ 16 বছর 17 বছর পড়েছেন RSC Property, হেঁটে হেঁটে পা পা করে রোদে বৃষ্টিতে ভিজে ভিজে আপনাদের জন্য নিষ্কণ্টক নির্ভেজাল জমি যেন ক্রয় করে দিতে পারে আপনাদেরকে, সেইভাবেই কাজ করে আসছে দীর্ঘ 16 বছর 17 বছরে পড়েছেন। আর যে সকল মিডিয়া ভাইরা জমির ব্যবসা করতে চান, এখনই যোগাযোগ করেন আমাদের সাথে। আমরা আপনাদেরকে কোনো টাকা পয়সা ছাড়া, কোনো বিনিয়োগ ছাড়া আমাদের কোম্পানি আপনাদেরকে পার্টনার করবে। 64 জেলাতে কোম্পানি অফিস নিতে চায়, 64 জেলাতে ম্যানেজমেন্ট সৃষ্টি করতে চায় আপনার মাধ্যমে। আপনি কোন জেলাতে আছেন এখনই যোগাযোগ করেন। আর যারা ছোট ছোট ইনভেস্টমেন্ট করে জমি ক্রয় করে বিক্রি করতে চান, এখনই যোগাযোগ করেন। জমিতে বিনিয়োগ করুন, সাথে সাথে বিক্রি করুন আর প্রফিট করুন। জমিতে বিনিয়োগ করুন, সাথে সাথে বিক্রি করুন আর প্রফিট করুন। জমিতে বিল্ডিংয়ে বিনিয়োগ করুন, সাথে সাথে বিক্রি করুন আর প্রফিট করুন। চলে আসেন আমাদের অফিসে।